আপনি 42.5 বলছে
42, 42.5।
4100, বাজার 4200 লেন।
উস্তাদ। ওরে দেখা দেখ ভাই
না ভাই, 41, 42 এটা লেগেল বাজার।
5300 করছে, 5200 100 এরকম।
বলছে আজকে 200, 4450।
450।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি পেঁয়াজের মার্কেটে, অর্থাৎ পেঁয়াজের স্বর্গরাজ্য। দর্শক, আপনারা জানেন টানা 6 দিন বন্দর বন্ধ হওয়ার কারণে, এলসি পেঁয়াজ না ঢোকার কারণে কিন্তু বাজার মন প্রতি 400 টাকা আজকে বাড়তি বৃদ্ধি পেল। তাই আজকে আমার সর্বশেষ পরিস্থিতি জানার জন্য আমার যুক্ত হবে এক ব্যবসায়িক ভাইয়ের সাথে, আপনারা সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমরা কথা বলার চেষ্টা করবো আজকে সর্বশেষ পরিস্থিতি কি।
50 আমাদের 4100, বাজার 4200 লেন।
উস্তাদ, ওরে বাবা, উস্তাদ করলো কি?
না ভাই, যাবেন না ভাই,
আরে খাঁটি দাম কইছে মেয়ে ভাই,
কত বলছে ভাই?
যাবেন না ভাই।
42 বলছে।
জি
উস্তাদ, আজকে বাজার কেমন সর্বোচ্চ?
আমি পাইনি না।
আজ কেমন দাম কিনলেন? আজ কেমন দাম কিনতেছেন বড় পেঁয়াজ?
তুমি ভাই
4200। আচ্ছা, আর চাহিদা বেশি, মাল কম।
ভাই মানুষ চাই ঢোক এই সকালবেলা কিন্তু 4000 4050, সে বিটা 4200
কম।
কম আজকে, চাহিদা বেশি, রসুনের বাজারও বেশি।
তা মূল্য এর বেশি 5000 বাইরে ভাই
না ভাই, দাম
রসুনের বাজারে গেছিলাম, রসুন
কত?
বেশি আছে, বেশি
কত?
8,500।
আছে, এই দামি হয়তো মনে হয়।
8.5। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, সর্বোচ্চ বাজার কেমন বলছে আজকে?
এখন ভাই আমি লিয়ে আসছি এক মন, এখন কত বাজার যাচ্ছে আমি জানি না।
আচ্ছা হ্যাঁ,
42 বলতেছে,
আপনাকে কত? 42 বলতেছে। এই মাত্র আসছেন আপনি।
42, 42.5।
42.5 বলছে। ওরে বাবা, এদের মাখামাখি, 42.5 বলছে না।
না না, যাবেন না।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আজকে সর্বোচ্চ বাজার দেখতে পাচ্ছি এটাই, 42.5 অলরেডি বলছে, কিন্তু বড় ভাই এখনো দেয় নাই। যাই হোক, দেখা যাক। বড় ভাই, লাস্ট কত বিক্রি আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে?
না, 4100
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি পেঁয়াজ তো কতটুকু নিয়ে আসছেন?
20 কেজি।
আজকে কেমন দাম বলছে ভাই?
4100।
আজকে কিন্তু চাহিদা আছে একটু,
হ্যাঁ, চাহিদা তো আছে,
আছে একটু বেশি চাহিদা না? আচ্ছা, এইটা যেমন একটু দামটা ভালো বলছে ভাই।
আমরা হলে গাড়ি তো।
ভাই গুটি পেঁয়াজ এটা বলছে। আসসালামু আলাইকুম কাকা, গুটি পেঁয়াজে কেমন দাম যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম সালাম। কেমন আলি বাব?
দাম বলছে
5,000 করছে।
5200, 300, 5500,
5200 300। ভাইটা কত বললো বড় ভাই?
5300 করছে।
বলছে।
হ্যাঁ, ফুলবাড়িয়া থেকে।
কোথা থেকে আসছেন? ভোলবাড়ি থেকে। আজকে কি একটু চাহিদা কম না বেশি?
চাহিদা কালকের চাইতে আজ একটু বেশি।
একটু বেশি। একটু।
হ্যাঁ
কত বিক্রি করছিলেন কালকে?
জি, কালকেও 5200 100 এরকম করে, 100 100 বেশি।
কত বিক্রি করছিলেন আজকে? 5300, 100 বেশি আজকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু ভাইয়ের কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম বলছে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা 450 টাকা করে দাম বলতে, 4450।
450, 4450। এই কি আদলা একটু নাকি মিক্সার?
না, এটা আপনার এটা আপনার মাজরা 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 সাইজের।
মাজদা সাইজের। আচ্ছা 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 আচ্ছা, গুটি পেঁয়াজের দাম কেমন বুঝতে পারছেন?
গুটি পেঁয়াজ 5000, 5500 এরকম যাচ্ছে ছোটটা, আর বড়টা 4000, 4100, 4200, 4300 এরকম যাচ্ছে।
এরকম পাওয়া যাচ্ছে। আর বড়টা 4300 পর্যন্ত আছে। আচ্ছা, ধন্যবাদ। এই পেঁয়াজটা কার? কত বলছে কাকা আজকে?
4200 করছে,
বলছে। আচ্ছা, সর্বোচ্চ বাজার কেমন?
4400 বেচছে এখানে একটা এরকম পিজি 4400 বেচছে
ওরে 4400 বিক্রি করছে আজকে বাজারে। ওরে বাবা, আচ্ছা বাজার তো খুব ভালো।
ও ভাই, ওটা বাজার লয় এটা
একটা একটা একটা।
একজন বেচছে।
তাহলে অরিজিনাল আপনি কত বলতেছে বাবা ভাই?
এটা 200 টাকা,
200। আপনি কত হলে ছেড়ে দিবেন বলছেন?
আর 150 হলে বেশি খাই।
মোটামুটি অরিজিনাল বাজারটা কেমন যাচ্ছে আজকে?
আর ওই অরিজিনাল বাজার মানে 41 42 এটা লেগেল বাজার, ধরেন দুই একটা 4300, ওরা বাজার না, ওরা পিস বুঝলে ভালো পিস, হ্যাঁ ভালো,
আর দুই একটা 43 45 তো বাজার না। হুম হুম। আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার পেজ তো ভালো পেজ, ভালো পেজ।
4200 তো
কোথা থেকে আসছেন?
কাপনিয়া
হাপনিয়া থেকে। পেঁয়াজ প্রায় কেমন আছে বাসায়? বাসায় পেঁয়াজ কেমন আছে ভাই?
আছে, আলহামদুলিল্লাহ কিছু আছে, হ্যাঁ চলবে না।
চলবে নি দু এক মাস। আচ্ছা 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 ভাই, ধন্যবাদ ভাই। দর্শক, আজকে কিন্তু আমরা আতাইকুলা হাটে থেকে সর্বোচ্চ আপনার বাজার দেখতে পাচ্ছি 4250 বা 4200 বা 4300 এরকম বাজার। আজকে কিন্তু আজকে হাটে বাজারের কি পরিস্থিতি সেটা কিন্তু আমরা জানাবেন।
নাম কি?
আজকের মতো আমরা এখানে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।